বাংলাদেশ আহা বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ ভালোবাসার বাংলাদেশ বিজয়ী বাংলাদেশ যেই বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্নে দেখি আমাদের ভালোবাসায় দেখি আমরা যেই বাংলাদেশকে বিজয়ী হিসেবে দেখি তারাই আজ পুরো দেশের বিশ কোটি মানুষের প্রতিনিধি হয়ে নেমেছিলেন ফুটবল মাঠে জয় তারা ছিনিয়ে এনেছেন ভারতের বিপক্ষে শেখ মোরসালিনের নাম বাংলাদেশের ফুটবল রূপকথায় ঢুকে গেল চিরদিনের জন্য আপনি ভাবতে পারেন একটা জয়ই তো কিন্তু যদি আপনি তেমনটা ভাবেন তাহলে আপনার ভাবনা ভুল ভারতের বিপক্ষে বাংলাদেশের জয় কখনোই শুধুমাত্র একটা জয় নয় কখনোই ভারতের বিপক্ষে ওই জয়টাকে আপনি কেবল একটা ম্যাচের মধ্যে সীমিত রাখতে পারবেন না যখন জানবেন বাংলাদেশের ফুটবলের সেই হৃদয় ভাঙার গল্প একের পর এক বছরের পর বছর বাইশ বছর ধরে যেই ভারতকে বাংলাদেশ হারাতে পারে না সেই ভারতের বিপক্ষে জয়টা শুধুমাত্র একটা জয় হয় কিভাবে বরং বাংলাদেশের এই জয়টা হতে পারে এদেশের ফুটবল বিপ্লবকে পূর্ণতা দেওয়ার প্রথম বড় পদক্ষেপ অবভিয়াসলি হামজা চৌধুরী সৌমিত ফাহমিদুল জায়ানরা এসে আমাদের ফুটবলটাকে নিয়ে নতুন করে আসা দেখাচ্ছে কিন্তু মাঠে যদি রেজাল্টটা না আসে জাতীয় দল যদি শেষ পর্যন্ত গিয়ে কাঙ্ক্ষিত ফল প্রার্থিত ফল এনে দিতে না পারে তাহলে একসময় হতাশা গ্রাস করার কথা সেটা হয়নি সেটা হামজারা হতে দেননি সেটা শেখ মোরসালিন হতে দেননি বাইশ বছর পর সেই দুই হাজার তিন সালের পর এসে দুই হাজার পঁচিশ সালে আবার সাল তখনও আমাদের ফুটবলটার অবস্থা এখনকার মতো বা ধরেন আমি যদি ছয় মাস এক বছর আগে যে অবস্থা ছিল তখনকার মতো হয়ে যায়নি আমরা সেবার ভারতের মুখোমুখি হয়েছিলাম সাবস চ্যাম্পিয়নশিপে এবং এই জাতীয় স্টেডিয়ামেই ভারতের বিপক্ষে বাংলাদেশের সেই জয় সেমিফাইনালে মতির মুন্নার সেই বাপায়ের দূরপাল্লার দুর্ভেদ্য শটের গোল্ডেন গোলে আমরা জিতে গিয়েছি গোল্ডেন গোলে সেই জয়টা এরপরের যে ২২টা বছরে ভারতের সঙ্গে আমরা কত কতবার জয়ের কাছাকাছি গিয়েছি কিন্তু আমরা জিততে পারছিলাম না আর শুধু ভারতের কথাই বলবো কেন বাংলাদেশ ফুটবলের একটা চিরকালীন হয়ে যাচ্ছিল যে আমরা শেষ সময়ে গোল খেয়ে যাই এই যে এশিয়ান কাপ হলো সেইখানেও তো বারবার বারবার আমরা সেটাই দেখেছি এই ম্যাচে সেটা হয়নি এই ম্যাচে বাংলাদেশ সেটা হতে দেয়নি বরং এগারোতম মিনিটে আমরা যে গোল করেছি সেইটা আমরা লিডটা ধরে রেখেছি শেষ পর্যন্ত নব্বই মিনিট পেরিয়ে এক্সট্রা টাইমের ছয় মিনিট পেরিয়ে তারপরও এক্সট্রা টাইমের যে এক্সট্রা টাইম ছিল সেই পর্যন্ত ধরে রেখে বাংলাদেশ এই জয়টা নিয়ে এসেছে নিঃসন্দেহে বুকটা কেঁপে উঠেছিল ওই সময়টা যখন ওই অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে আমাদের গোলকিপার বিতুল বার্মার হাত থেকে একটা বল ফসকে যাচ্ছিল প্রায় এবং মনে হয়েছিল এবারও কি জয়টা বাংলাদেশের ফোস্কে যাবে কিনা কিন্তু না মিতুলের পরেই যখন আবার সেকেন্ড অ্যাটেম্পটে বলটা ধরে ফেলেন বাংলাদেশের যেন আসলে জয়টা ধরে ফেলে এইবার আর জয়টা বাংলাদেশ তাদের হাত ফসকে যায়নি পা ফসকে যায়নি যেহেতু ফুটবল সেহেতু এভাবে বলা যায় আমাদের হামজা চৌধুরী এর আগেই বাংলাদেশের জার্সিতে জয় পেয়েছেন ভুটানের বিপক্ষে কিন্তু কম্পিটিটিভ ম্যাচে এটা তার প্রথম জয় সমিত সোমের এটা প্রথম জয় বাংলাদেশ ভারতের বিপক্ষে জিতলে বাকি অনেক কিছুই আসলে আড়ালে চলে যায় বরং সেইখান থেকে একটা নতুন সম্ভাবনা নতুন শুরুর সম্ভাবনা তৈরি হয় সেটাই বাংলাদেশের ফুটবলাররা আজকে করে দেখিয়েছেন এগারোতম মিনিটে বাংলাদেশ যে গোলটা দিয়েছে শেখ মোরসালিন সেটা একটা ক্লাসিক গোল ক্লাসিক কাউন্টার অ্যাটাকের গোল মোরসালিন মিডফিল্ডে বল পেয়ে লেফট ফ্ল্যাঙ্কে রাকিবকে বল বাড়িয়ে তিনি তার রানটা অব্যাহত রেখেছিলেন এবং রাকিব তার স্পিডে ভারতের দুই ডিফেন্ডারকে ছিটকে এগিয়ে গেছেন এরপরে তিনি হচ্ছে গিয়ে আলতো একটা মাইনাস করলেন বক্সের মধ্যে রান কন্টিনিউ করা শেখ মোরসালিন এসে সেইটাকে মিট করলেন ভারতের গোলকিপার এগিয়ে আসবেন না কি আসবেন না এ একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন এবং ওই সুযোগটা কাজে লাগে মোরসালিন ভাবে ভারতীয় কিপারের পায়ের ফাঁক দিয়ে বলটা আসলে জালে জড়িয়ে দিলেন ফার্স্ট হাফটা বাংলাদেশ ওই এক গোলে লিডেই আমরা শেষ করেছি সেকেন্ড হাফেও আমরা বিচ্ছিন্ন সুযোগ তৈরি বরং এই দিয়ে একটা জায়গাটাতে আমাদের হচ্ছে গিয়ে ভারতেই বাংলাদেশকে চেপে ধরেছিল বেশ কয়েকটা সুযোগও তারা তৈরি করেছিল আমি লাস্ট মোমেন্টের কথাটা বলছিলাম সেইখান থেকে হামসার ওই ক্লিয়ারেন্সটার কথা বলতেই হবে যেইখানে ভারত এটা অবশ্য সেইটা হচ্ছে যে শুরুর দিকের ঘটনা ফার্স্ট হাফের ঘটনা যেইখানে ভারত প্রায় গোল দিয়ে দিয়েছিল আমাদের গোলকিপার মিতুল মারম একটা ভুল করে তার পজিশন ছেড়ে বাইরে বেরিয়ে গিয়েছিলেন ভারতের ওই ফুটবলারের নেওয়ার শটটি হামজা চৌধুরী যেভাবে লাফিয়ে উঠে হেড করে বাঁচালেন একেবারে যেটা গোলমুখী ছিল বলটা ওইখানেই বাংলাদেশ আসলে ম্যাচ জয়ের পথে অনেকখানি এগিয়ে গিয়েছে ওই স্পিরিটের জায়গাটা থেকে আমি যদি বলি হামজার আরও একটা ওই যে ভলিটা তিনি মেরেছিলেন বুক দিয়ে নামিয়ে বা পায়ের শটে সেইটা গোল হলে একটা দর্শনীয় গোল হতো বক্সের বাইরে থেকে সেকেন্ড হাফে ও হামজা একটা ভুল পাস দিয়েছিলেন যেই আমাদের গোলটা হলেও হতে পারতো কিন্তু সেখানে আমাদের কিপারে গিয়ে আসার কারণে ওই জিনিসটা অনেক শেষ গিয়ে তিরাশি মিনিটে বাংলাদেশ একটা পেনাল্টি অ্যাপিল করেছিল আমি জানি না ভিএর থাকলে হয়তো বা এই পেনাল্টিটা আমরা পেলেও পেতে পারতাম যদিও ভারতের ফুটবলারের ওইটা পেছন থেকে লেগেছিল হচ্ছে গিয়ে হেডের বলটা হাতে লেগেছিল সো ইউ নেভার নো ফিফটি ফিফটি চান্স বাংলাদেশ পেলেও পেতে পারতাম কিন্তু এখন আর এই শব্দে আর আলোচনার আমাদের কোনো আর আলাদা কোনো কিছু নেই কেননা আমরা ম্যাচটা জিতে গিয়েছি যেই ভারত আমাদের কাছে বাইশ বছর ধরে অজয় ছিল সেই ভারতকে আমরা হারিয়েছি সেই ভারত এখন আর বাংলাদেশের কাছে অজয় নেই অবশ্যই এশিয়ান কাপে আমাদের খেলা হচ্ছে না এই বাছাই পড়ে প্রথম পাঁচ ম্যাচ থেকে আমরা মাত্র দুইটা ড্রতে মাত্র দুইটা পয়েন্ট আমরা পেয়েছিলাম সেইখান থেকে আমরা শেষ করলাম পাঁচ পয়েন্ট নিয়ে ভারত দুই পয়েন্টেই থেকে ভারতের মাটিতে ভারতের সঙ্গে আমরা ড্র করেও এসেছি এবং ওভারঅল পয়েন্টে বিল বাংলাদেশ এই গ্রুপে চার দলের মধ্যে তিন নম্বরেই থেকে আমরা শেষ করলাম ভারতের আগে থেকে আমরা আসলে শেষ করলাম ভারত তাদের ওই পেশাদার ফুটবল লীগ কাঠামো এত এত অর্থকর সব কিছুর পরও তাদেরকে টপকে বাংলাদেশের এই জয় নিঃসন্দেহে সিগনিফিকেন্ট এবং যেটা আমি বলছিলাম যে এই জামাল ভুইয়ারা যেই বিপ্লবটা শুরু করেছিলেন আজকে থেকে আরো বারো বছর আগে বাইদ জামালও কিন্তু কখনোই ভারতের সঙ্গে জয় পাননি বা বিজয়ী দলের অংশ ছিলেন আজকে তিনি সেই দলটার অংশ জামালরা যেই বিপ্লবটা শুরু করেছিলেন প্রবাসী ফুটবলাররা বাইরে থেকে আসা ফুটবলাররা সেইটার আমরা এই বছর অনেক বেশি করে দেখছি হামজা চৌধুরীর মাধ্যমে সমিত সম জায়ান ফামিদুল, অনেকেই কিন্তু এখন বাংলাদেশ এই জাতীয় দলে খেলাটা তাদের কাছে একটা বিরাট বড় গর্বের বিষয় বিরাট বড় প্রাইডের বিষয় এবং সেইটার জন্য আমাদের একটা জায়গারই অভাব ছিল রেজাল্ট মাঠের রেজাল্ট ন্যাশনাল টিমের রেজাল্ট অবশেষে আমরা সেই রেজাল্টটা পেলাম আমরা অবশ্যই এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলছি না অবশ্যই গ্রুপ টপ আমরা করতে পারলাম না আগেই আমাদের সম্ভাবনা শেষ হয়ে গিয়েছিল কিন্তু ভারতের বিপক্ষে জয় তো কখনোই আর শুধুমাত্র আরেকটা জয় নয় এই জয়টা দুই হাজার তিনের সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালের সঙ্গে এই ম্যাচটাকে মিলিয়ে দিয়েছে মতিউর মুন্নার সঙ্গে মিলিয়ে দিয়েছে শেখ মোরসালিনকে এবং বাংলাদেশ ফুটবল সেই কারণে আবারও সেই সোনালী অতীতে আবারও সেই স্বর্ণালী দিনে ফিরে যাওয়ার স্বপ্নটা আরও জোরে সোরে আরো অনেক বেশি করে দেখতে পাচ্ছে হামজা শোমিত সোম শেখ মোরসালিনদের মাধ্যমে বাংলাদেশ ফুটবল দল বাইশ বছর পর ভারতকে হারানোর জন্য তাদেরকে স্যালুট